গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। সকলের এই দিনটা খুব ভালো কাটুক, সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো বন্ধুরা। সকলকে জানাই নীলিমার ব্লগে অনেক অনেক স্বাগতম বন্ধুরা। তো চলো বন্ধুরা, নতুন একটা সকাল শুরু করলাম তোমাদের সাথে আরও নতুন একটা ভিডিওর সাথে। চলো বন্ধুরা, সকালটা শুরু হয়ে গেছে, তোমাদের সাথে এখান থেকেই শুরু করে দিলাম। সকাল থেকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, তোমরা তো জানোই আমি কিছুদিন যাবৎ একাই আছি, হাজব্যান্ড গেছে হচ্ছে কাজের সূত্রে দিল্লি, তো একা আছি তার মানে এই নয় লাইফটা থেমে রয়েছে, লাইফটা লাইফের মতন করেই চলছে। রোজের নিত্যদিনের সমস্ত কাজবাজি সবটাই কমপ্লিট করছি। একা মানে এমন নয় যে কাজকর্ম থাকবে না বা সারাদিন মন মরা হয়ে বসে থাকবে, এমন করলে তার দিন যাবে না। তো যাই হোক, সমস্ত কিছু ভালো মন্দ সবটা মিলিয়ে মিশিয়েই যায়। তো যাই হোক, একা আছি এখন। চলো সকালবেলা নিজের জন্য কিছু ব্রেকফাস্ট বানানো যাক। এখনও সকালবেলায় ব্রেকফাস্ট করা হয়নি। আর তোমাদের জানাই কালকে রাত্রির থেকে কি হয়েছে। কালকে মাঝরাত্রে সেই যে কারেন্ট গেল, সারা রাত কারেন্ট ছিল না, রাত্রিবেলা ঠিক মতন ঘুমাতেও পারিনি। তার মধ্যে হচ্ছে সকালবেলাও কারেন্ট ছিল না। আমি তো সেই মানে সাড়ে পাঁচটা পৌনে ছটা দেখে লাস্টে ছটা সাতে ঘর থেকে বেরিয়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে কতক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখলাম আন্টিও উঠে বসে রয়েছে, আমিও বাইরে থাকলাম। পাশে আরেকজন ভাড়া থাকেন যিনি, সেও তার বাচ্চা নিয়ে বেরিয়ে আসলো। তো এইভাবেই অনেকক্ষণ সাড়ে সাতটা অবধি গল্প টল্প করে ফাইনালি ঘরে ঢুকলাম, তাও কারেন্ট আসেনি। তো কী করবো, তারই মধ্যে ওইভাবেই বসেছিলাম, ওইভাবেই ঘরদোর ঝাটপাট দিলাম, বিছানা কাঁথা পরিষ্কার করলাম, করে যাই হোক এখন ফাইনালি কারেন্টটা এলো। তো চলো এখন যাওয়া যাক, মানে একটু পাকার হাওয়া পেলাম, মনে হচ্ছে না আমি কতদিন পাকার হাওয়া খাইনি। তো চলো বন্ধুরা, এখন যাওয়া যাক কিচেনে। কিচেনে গিয়ে নিজের জন্য কিছু ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া যাক। তোমরাও দেখো সকালে কি ব্রেকফাস্ট বানাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে কিচেনে চলে আসলাম, আর দেখাই তোমাদের এখানে আমি কী রেডি করলাম ব্রেকফাস্টের জন্যে। দেখো এখানে তিন পিস ব্রেড আছে, আর এখানে ডিমটাকে ফাটিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। এটা ডিম দিয়ে পাউরুটিতে ডিম টোস্ট হবে। আর দেখো এখানে এসে দেখলাম এটার মধ্যে এই বালতিটা অ্যাকচুয়ালি ধুলাম, এখন হচ্ছে এটার মধ্যে হচ্ছে আমার আটা। এই দেখো এখানে আটার প্যাকেটটা বার করে রাখলাম। এটার মধ্যে দেখলাম কেমন বর্ষাকালের জন্যে নাকি কিসের জন্য জানি না, কেমন মানে আটা রাখতে রাখতে অনেক সময় হয় না, আটা নিতে গিয়ে অনেক সময় আটাগুলো পড়ে যায়। তো দেখলাম কেমন সব মানে চিপকে গেছে, সেটাকে ভালো করে পরিষ্কার করে দেখো আমি এখন এই যে ধুয়ে দিলাম, আর আটার প্যাকেটটা এখানে বার করে রাখলাম। তো এই এই হলো অবস্থা। এখন দেখো কড়াইটা এখানে কালকে একটু আলু ভেজেছিলাম, কড়াইটা খুব একটা বেশি কিছু মানে করিনি বলে কড়াইটা রেখে দিয়েছিলাম। এরই মধ্যে আমি এখন ডিম টোস্টটা করে নেবো। তো চলো এখন রেডি করা যাক। তো বন্ধুরা দেখে নাও, এই আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। এখানে ডিম পাউরুটি আর এখানে হচ্ছে এক কাপ দুধ চা। তো চলো ঝটপট এখন সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক।
দেখলেই বন্ধুরা ব্রেকফাস্টটা কমপ্লিট করা হয়ে গেছে। তো আবার চলে আসলাম কিচেনে, কারণ কিচেনের আজকে অনেক কাজ পড়েছিল, কিছু কাজ গোছানো হয়নি। তো এখন দেখাই তোমাদের একবার কি অবস্থা কিচেনের। দেখো বন্ধুরা, যা বাসনপত্র হয়েছিল, চা করলাম, সেই বাটি, কাপ, ছাঁকনি, কড়াই ছিল নোংরা, যাই হোক সেসব সমস্ত সব ধুয়ে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো বাড়িতে আজকে মাছওয়ালা এসেছিলো, উনি মাছ নিয়ে এসেছিলো অনেক রকমই। তো তার মধ্যে আমার ইলিশ মাছটা একটু পছন্দ হলো, বেশ টাটকা ছিল, সাইজে ছোটো বাট টাটকা ছিল মাছটা। তো সেই জন্যে ইলিশ মাছ নিয়ে নিলাম। এখানে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর এগুলো মোটামুটি গুছিয়ে নিলাম। তো চলো এখনও বাকি আরও অনেক কাজ আছে, তো দেখাই তোমার। রান্নাঘরের কাজ কমপ্লিট করে গুছিয়ে এসে আবার এখন ঘর মুছতে হবে। ঘরের সমস্ত কাজবাজ ডান করে তারপরে স্নানে যেতে হবে। তার আগে ঘর বাড়ি মুছে পরিষ্কার করে নিই। তো চলো এখন কাজগুলো গুছিয়ে নেওয়া যায়। বিছানা কাঁথা সকালবেলায় ঝেড়ে নিয়েছিলাম, গোছানো হয়ে গেছে। এই হলো এখন ঘর মোছার জল। তো চলো এখন ঘর দোর মুছে স্নানটা সেরে আসা যাক। দেখো বন্ধুরা, চান্দান হয়ে গেছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। চান্দান পুজো দেওয়া মোটামুটি এদিককার কাজবাজগুলো এখন কমপ্লিট। এখন বাইরে যাওয়া যাক, বাইরে কিছু জামা প্যান্ট মেলে এসেছি, সেগুলো তুলতে হবে। তো চলো চলো বন্ধুরা দেখি বাইরে এখন কি অবস্থা, কখনো রোদ্দুর কখনো মেঘলা। এই যে দেখো এখন আবার মেঘলা মেঘলা হয়ে রয়েছে কীরকম, দেখো আবার রোদ্দুর বেরিয়ে গেল। অনেক জামা কাপড় সবাই মেলেছে, আমার দু একটা টুকিটাকি ছোটো জামা কাপড়ই আছে। তো দেখো কত জামা কাপড় মেলা। তো এগুলো আমার নাইটিটা, ওড়নাটা, এটা বরমশাইয়ের জামা। আর এখানে পাশে আরেকজন ভাড়া থাকে, তার বাচ্চা কাচ্চা আছে, সে অনেক জামা কাপড় মেলেছে, এগুলো তাদের জামা কাপড়। তো চলো আমি আমারগুলো গুটিয়ে নিই। এই যে জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে এনে আপাতত বারান্দায় দিয়ে দিলাম। জল ঝরে গেছে, মোটামুটি হালকা শুকিয়েও গেছে, জাস্ট দুই একটা জায়গায় ভেজা আছে। তো বারান্দায় দিলে এখন এগুলো শুকিয়ে যাবে। চলো এখন কিচেনে যাওয়া যাক। এই যে চলে আসলাম কিচেনে। এখন আমরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আগে মাছ ভাজবো, দেখিয়ে দিই তোমাদের একবার। এখানে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই ধুয়ে মেজে আগেই গুছিয়ে রেখেছিলাম। এখানে জাস্ট কড়াইটা বসালাম, আর এখানে দেখো ভাতটাও বসিয়ে দিলাম। তো চলো এখানে তো মাছগুলো আমার রেডি করাই আছে, নুন হলুদ মাখানো, এটা আগে ভাজা করে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি ইলিশ মাছটা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে করবো বলে মিক্সার মিক্সার জারে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, একটু সাদা সর্ষে, কালো সর্ষে আর সামান্য একটু নুন মিশিয়ে নিলাম, যাতে সর্ষেটা তিতো না হয়। সর্ষে বাটার সময় বলে নুন দিয়ে বাটলে নাকি তিতো কম হয়, তো যাই হোক সেই জন্য আমিও দিয়ে নিলাম। তো চলো এখন আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি এখানে দেখো, আর বাকিগুলো এখানে এখনও আছে। তো চলো আমি এখন এটা আগে পেস্ট করে নিয়ে আসি।
দেখো বন্ধুরা, এখানে ইলিশ মাছটা রেডি হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে। আমি একটু ঝোল ঝোলই রাখলাম, খুব একটা গায়ে মাখা মাখা করিনি, সামান্য একটু ঝোল ঝোল রেখেছি। তো যাই হোক, ইলিশ মাছটা একদম রেডি। আর এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু কালো জিরে দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে গাটি কচু আলু দিয়ে আর এই যে ইলিশ মাছের একটা মাথা রেখেছি, সেটা দিয়ে একটা তরকারি হবে। তো সেই জন্য আমি কড়াইতে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু কালো জিরে দিয়ে ভাজ ভাজা বসিয়ে দিয়েছি। এরপরে আমি এটা এখন ছেড়ে দেবো, এটার একটা তরকারি হবে। দেখো বন্ধুরা, এখানে গাটি কচু আলু ইলিশ মাছের মাথা দিয়ে যে তরকারিটা করবো বলছিলাম সেটা আমার রেডি। এই যে এখনও গ্যাস বন্ধ করিনি, এটা একটু ঘেটে নেড়ে চেড়ে এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করব। তো এই হলো তরকারির ফাইনাল লুক। তো বন্ধুরা দেখলেই রান্না বাড়া সমস্ত এখন ডান, বাকি দুপুরের লাঞ্চ করা। তো চলো এখন যাওয়া যাক, দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেওয়া যাক। এই যে দেখো ভাত বেড়ে নিলাম, আর এখানে সমস্ত তরকারি পাতি রেডি আমার একদম। তো চলো চটপট দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর যদি তোমাদেরও লাঞ্চ না হয়ে গিয়ে থাকে বন্ধুরা, তোমরাও চলে এসে আমার সাথে জয়েন করো, দুপুরবেলায় সবাই মিলে একসাথে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করা যাক। গুড ইভিনিং বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, আর এখন দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে গেছি। কারণ হচ্ছে বেরাতে হবে বাইরে, টুকিটাকি ঘরে কয়েকটা জিনিস আনার আছে মুদিখানার, সেগুলো আনতে যেতে হবে, না আনলেই নয়। আর একা আছি, মানে দরকারি জিনিস আনতে যেতেই হবে। বরমশাই থাকলে বরমশাইয়ের সাথেই সবসময় বেরানো হয়, কিন্তু এখন তো নেই, যেহেতু নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। তো চলো এখন বেরোনো যাক। আর আজকে আবার বলছে বাইরের লাইটটা, মানে আমাদের গেট থেকে বেরোবার পরে যে লাইটটা সেটা খারাপ হয়ে গেছে, বেশ অন্ধকারই বাইরে। আঙ্কেল এখন বসে রয়েছে, কাজ করাচ্ছে। চলো দেখি তোমাদের সাথেও শেয়ার করবো লাইটটা এখনও পর্যন্ত ঠিক হয়েছে কি না। আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছিলাম, তখনই শুনলাম লাইটটা খারাপ হয়েছে, অন্ধকার, জানি না কেমন, মানে এরকম অন্ধকারে তো কখনো বেরাইনি, তো এখন কি অবস্থা আছে চলো দেখা যাক। আর দেখো পাখা বন্ধ থাকলে মানে মানুষ কিভাবে ঘামছে। এখানে রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হয়েও কোনো লাভ নেই, কিরম গরম দেখো। চলো বন্ধুরা এখন বেরোনো যাক। এই যে দেখো বন্ধুরা এখন বেরিয়ে গেলাম। পুচকা বলছে ফ্ল্যাশ লাইটটা অন করো না। এই যে দেখো পুরো বাইরেটায় অন্ধকার, তোমাদের যেটা বললাম লাইটটা খারাপ হয়েছে। তো চলো এইখান থেকে এইটুকুই আলোয় দেখা যাচ্ছে, আপাতত কিছুই দেখা যাচ্ছে না। তো চলো বেরোনো যাক বন্ধুরা। এই যে দেখো অর্ধেকটা রাস্তা চলে আসলাম হাঁটতে হাঁটতে, দেখলেই ওখানে অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। তো ফাইনালি চলে এসেছি অর্ধেকটা রাস্তা। বাইরে কিন্তু বেশ সুন্দর একটা হাওয়া আছে, ঘর থেকে পাখা বন্ধ করে যেমন গরম লাগছিলো, বাইরে বেশ সুন্দর একটা হাওয়া আছে, ভালো লাগছে, হাঁটতে অতটা অসুবিধা হচ্ছে না। যদিও হেঁটে যাওয়া অভ্যাসটা একেবারেই চলে গেছে বললে হয়। তো যাই হোক, অনেকদিন পরে হেঁটে বেরালাম, বেশ ভালো লাগছে।
বন্ধুরা এই যে সমস্ত বাজার দোকান করে বাড়ি ফিরলাম। বাজার দোকান বলতে বেশিরভাগ সব মুদিখানা দোকানই, তো সেইগুলো সমস্ত সব কমপ্লিট করে এই এখন বাড়ি ঢুকলাম। এখনও বাইরের লাইট ঠিক হয়নি, তো যাই হোক আঙ্কেলরা এখনও কাজ করছে। আর দেখো কীরকম গরম, পুরো ঘামছি, পাখাটা বন্ধ। তো চলো আগে পাখা চালিয়ে একটু হাওয়াটা খাওয়া যাক। দেখো বন্ধুরা, দেখলেই তো দোকানপাট করে বাড়িতে আসলাম। দোকান থেকে ফেরার সময় নিয়ে এসেছিলাম এই লিটিল হার্ট। লিটিল হার্টটা বসে বসে এখন আমি খাবো। তো তোমরাও জানিও কার কার লিটিল হার্ট খেতে ভালো লাগে। আমার তো সবসময়ের জন্যই ভালো লাগে লিটিল হার্ট খেতে। তো প্লিজ বন্ধুরা তোমরাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কার কার এখনও পর্যন্ত লিটিল হার্ট খেতে ভালো লাগে। তো চলো সন্ধ্যাবেলায় এখনও টিভিটা চালাই নিয়ে এসে বাড়ি থেকে ফোন এসেছিলো, সবার সাথে কথা বলছিলাম। তো যাই হোক এখন বসে বসে লিটিল হার্টটা খাই আর একটু টিভি দেখি। তো বন্ধুরা চলো এখন রাত্রের ডিনারটা কমপ্লিট করা যাক। বেশ অনেকক্ষণ টাইম বসে বসে নিজেই নিজের মতন করে সময় কাটালাম, কিছুক্ষণ ফোন ঘাঁটলাম, কিছুক্ষণ টিভি দেখলাম। তো চলো যাই হোক এখন অনেকটা সময় পার হয়ে গেছে। চলো বন্ধুরা এখন রাত্রের ডিনারটা কমপ্লিট করা যাক, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিই রাত্রের ডিনারে কী আছে। এই যে দেখো এখানে ভাত নিয়ে নিলাম, গাটি কচু আলু মাছের মাথা দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা, আর এখানে এক পিস ইলিশ মাছ আছে। এই হলো মেনু। চলো বন্ধুরা ঝটপট রাত্রের ডিনারটা কমপ্লিট করা যাক। দেখলেই বন্ধুরা রাত্রিবেলা ডিনারটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। আশা করি তোমাদেরও কমপ্লিট করা হয়ে গেছে। তো বুঝতেই পারছো বন্ধুরা ভিডিওটার একদম শেষে চলে এসেছি। তাহলে আজকের এই ভিডিওটা অবধি থাক বন্ধুরা। আগামীকাল আসছে আরও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আরও নতুন একটা ভিডিওর সাথে। তো যাই হোক বন্ধুরা ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো বন্ধুরা। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা আজকের মতন সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা, সকলে ভালো থেকো।